বাংলাদেশ পুলিশ দেশের আইনশৃঙ্খলা রক্ষা ও জনগণের জানমালের নিরাপত্তা দেওয়াই হল পুলিশের মূল কাজ। কিন্তু স্বৈরশাসক শেখ হাসিনার আমলে একরকম দলীয় কারণের মাধ্যমে পুলিশকে নিজেদের হাতের মুঠোয় রেখেছিল আওয়ামী লীগ। বিশেষ করে শেখ হাসিনার জন্মভূমি গোপালগঞ্জের পুলিশ কর্মকর্তারাই রাজ করত সারা দেশ জুড়ে। তাদের আধিপত্য এতটাই বেড়ে গিয়েছিল, দেশে ঘুষ, দুর্নীতি, টেন্ডারবাজি ও অনিয়মের মাধ্যমে গড়ে তুলেছিল নিজেদের এক নতুন সাম্রাজ্য। তবে কথায় আছে, পাপ বাপকেও ছাড়ে না। তেমনি শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর এসব দুর্নীতিবাজ নারীলোভী পুলিশ কর্মকর্তারাও গা ঢাকা দিয়েছে। তাছাড়া এসব দুর্নীতিবাজ, ঘুষখোর গোপালী পুলিশ কর্মকর্তাদের হয়রানিতে অতিষ্ঠ ছিল দেশের মানুষ। এজন্যই এসব দুর্নীতিবাজ গোপালী পুলিশদের নির্মূল করতে না পারলে বাংলাদেশের শান্তি ফিরে আসবে না। কারণ এরা সবাই হাসিনা রেখে যাওয়া সন্তান। তারা সবসময় হাসিনার গুণগান গেয়ে যাবে, তারা সবসময় হাসিনার হয়ে কাজ করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদের পরিচয় করিয়ে দেব গোপালগঞ্জের কুখ্যাত ৮ দুর্নীতিবাজ, ঘুষখোর, নারীলোভী পুলিশ কর্মকর্তার সাথে। তাছাড়া আরও জানাবো তাদের সকল অবৈধ অপকর্ম সম্পর্কেও। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। মনিরুল ইসলাম গোপালগঞ্জের অন্যতম কুখ্যাত দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা হলেন মনিরুল ইসলাম। শেখ হাসিনার আমলে গোয়েন্দা সংস্থার স্পেশাল ব্রাঞ্চের প্রধান ছিলেন তিনি। হলি আর্টিজান সহ বিভিন্ন জঙ্গি হামলার নাটক সাজানোর জন্য সেরা ছিলেন এই মনিরুল ইসলাম। এছাড়া হাসিনার নির্দেশে গুম, খুনসহ নানান অনিয়মে হাসিনার খুব নিকটে জায়গা পেয়েছিলেন তিনি। গোপালগঞ্জের এই কুখ্যাত পুলিশ কর্মকর্তা মনিরুল ইসলামের দুর্নীতির শেষ নেই। জমি দখল, বাড়ি দখল, ব্যবসায়ীদের জিম্মি করে টাকা আদায়, মামলা বাণিজ্য, এনজিও ছিনতাই, টেন্ডারবাজি, এসব অনিয়মের মাধ্যমে তিনি ক্ষমতার অপব্যবহার করে হাতিয়ে নিয়েছেন কোটি কোটি টাকা। তাছাড়া জঙ্গি দমনে কাজ করায় মনিরুল ইসলাম নিজেই ছিলেন জঙ্গির সাথে জড়িত। মনিরুল জঙ্গিবাদী অর্থদাতা হিসেবে পৃথিবী জুড়ে নিষিদ্ধ দুটি এনজিও পরিচালনায় জড়িত ছিলেন। আর এই নিষিদ্ধ দুটি এনজিওর মাধ্যমে মধ্যপ্রাচ্য থেকে বিপুল অর্থ এনে রোহিঙ্গাদের সহায়তার নামে জঙ্গিবাদের পৃষ্ঠপোষকতায় যুক্ত ছিলেন। ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর এই দুর্নীতিবাজ কর্মকর্তাও গা ঢাকা দিয়েছেন। বনজ কুমার গোপালগঞ্জের আরও এক দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা হলেন বনজ কুমার। যে বনজের দুর্নীতি ও অপকর্মের কথা বলে শেষ করা যাবে না। স্বৈরাচার হাসিনা সরকারের আমলে এই বনজ ছিলেন পিবিআই প্রধান। আর এই দায়িত্বে থেকে তিনি নারীবাজি থেকে শুরু করে জঘন্য সব দুর্নীতির সাথে জড়িত ছিলেন। আপনারা হয়তো সাবেক এসপি বাবুল আক্তারকে চেনেন, যিনি চট্টগ্রাম ও কক্সবাজারে দুর্নীতি দমনে কাজ করেছেন। সেখানে তিনি পিবিআই প্রধান বনজ কুমারের ভয়ঙ্কর দুর্নীতির তথ্য পান, যা ছিল চমকে যাওয়ার মতো।
অবৈধ শিপিং ব্যবসা, সীমান্ত দিয়ে চোরাচালান সহ নানা অপরাধে বনজ কুমার জড়িত ছিলেন। এছাড়া বসুন্ধরা গ্রুপের সায়েম সোবহান কাণ্ড, নুসরাত হত্যা এবং বাবুল আক্তারের স্ত্রী হত্যার সাথেও এই গোপালগঞ্জের কুখ্যাত পুলিশ কর্মকর্তা বনজ কুমার জড়িত ছিলেন। মোহাম্মদ আলী। স্বৈরাচারী শেখ হাসিনার আরেক দোসর পুলিশ কর্মকর্তা মোহাম্মদ আলী। হাসিনার আমলে তিনি সিআইডির প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন। তাছাড়া গোপালী এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দুর্নীতি ও অনিয়মের বহু অভিযোগ রয়েছে। হাসিনার শাসনামলে নিজেরও আত্মীয় স্বজনের নামে গড়েছেন কোটি কোটি টাকার সম্পদ। এছাড়া পূর্বাচলে মোহাম্মদ আলীর নামে অবৈধ সম্পদেরও খোঁজ মিলেছে। এসব সম্পদ বিদেশেও পাচার করেছেন। হাসিনা পতনের পরেও তিনি বহাল তবিয়তে ক্ষমতায় ছিলেন। অবশেষে গত বছরের আগস্টে এই গোপালী পুলিশ কর্মকর্তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। দিদার আহমেদ। গোপালগঞ্জের আরেক দুর্নীতিবাজ ও নারী লিপ্সু পুলিশ কর্মকর্তা হলেন দিদার আহমেদ। হাসিনাকে টিকিয়ে রাখতে তিনি যা দরকার তাই করতেন। হাসিনার পাঁচাটা গোলামের মতো সবসময় তার তোষামোদিতে ব্যস্ত ছিলেন। এছাড়াও তিনি এতটাই নারী লোভী ছিলেন যে নারী কনস্টেবলদের ভোগ করতে নানাভাবে সুবিধা ও পদোন্নতির লোভ দেখাতেন। এই দিদার আহমেদের নারী কনস্টেবলের সঙ্গে একটি অশ্লীল অডিও কল রেকর্ড সামাজিক মাধ্যমে বেশ ভাইরাল হয়,
করছো, তোমার করার সুযোগ দেওনি। তুমি অনেক সুন্দর, তোমার এই ফিগার অনেক সুন্দর।
আপনার বাসায় যে আমি চিৎকার করতে পারি নাই।
করো, চিৎকার করলে ওই আগ্রহ বাড়ে। হ্যাঁ, তুমি চিৎকার করলে আমার আগ্রহ বাড়বে।
কিন্তু আমাকে।
যেখানে তার নোংরা ভাষা ও চরিত্র স্পষ্ট হয়ে যায়। পদোন্নতি ও সুবিধার প্রলোভনে বহু নারী পুলিশকে যৌন হয়রানি করেছেন তিনি। এমনকি নিজের চাহিদা মেটাতে অনেক নারী কনস্টেবলকে তিনি ভোগও করেছেন। এমন জঘন্য পুলিশকে ধিক্কার জানাই। হাবিবুর রহমান। পুলিশ বাহিনীতে শেখ হাসিনার অন্যতম জঘন্য একজন দোসর এবং দুর্নীতিবাজ গোপালী পুলিশ হলেন হাবিবুর রহমান। তিনি ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার ছিলেন। আর এই পুলিশ কর্মকর্তার জন্মস্থানও গোপালগঞ্জে। এছাড়া তিনি পুলিশ বাহিনীতে গোপালগঞ্জের লোকদের অগ্রাধিকার দিতেন এবং বাহিনীকে গোপালীকরণে সচেষ্ট ছিলেন। প্রথম আলোতে প্রকাশিত এক প্রতিবেদনে উঠে এসেছে, হাবিবুর রহমান নিয়ম না মেনে শেখ হাসিনার নির্দেশে ২৫৮ জন কনস্টেবল নিয়োগ দেন, যার মধ্যে ২০০ জনই ছিলেন গোপালগঞ্জের। এছাড়াও তার দুর্নীতিসহ অসংখ্য অপকর্ম রয়েছে যা বলাই বাহুল্য। শেখ হাসিনার দোসর হিসেবে তার পাঁচাটা গোলামের মতো কাজ করেছে এই পুলিশ কর্মকর্তা এবং এসব অপকর্মের মাধ্যমে বনে গেছেন কোটি কোটি টাকার মালিক। এম খুরশিদ হোসেন। গোপালগঞ্জের আরেক কুখ্যাত দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা হলেন খুরশিদ হোসেন, যিনি হাসিনার আমলে র্যাবের মহাপরিচালক ছিলেন। তিনি প্রকাশ্যে বলেছিলেন, যতই স্যাংশন আসুক ভয় পায় না, শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে আমরা সবসময় প্রস্তুত।
একজন সরকারি কর্মকর্তা কতটা দলীয় হলে এমন কথা বলতে পারেন তা বোঝা যায় গোপালগঞ্জের এই পুলিশদের আচরণেই। হাসিনা তোষামোদি করতে করতে এরা দেশটাকে শেষ করে দিচ্ছিল। এছাড়াও তার বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে জমি দখল, টেন্ডারবাজির মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগও রয়েছে। আসাদুজ্জামান। হাসিনার আমলের আরও এক দুর্নীতিবাজ গোপালী পুলিশ কর্মকর্তা হলেন asaduzzaman mia, যিনি কেবল দুর্নীতিবাজ নয়, ভয়ঙ্কর লেভেলের নারীলিপ্সু একজন পুলিশ কর্মকর্তা। তাছাড়া পুলিশ কর্মকর্তা আসাদুজ্জামানের একটি অডিও কল রেকর্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যেখানে তার অশ্লীল কথাবার্তা শুনে মানুষ বিস্মিত ও ক্ষুব্ধ হয়।
তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে ক্রেজি হয়ে আছি একেবারে। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার জন্য, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক।
একজন পুলিশের মুখ থেকে এভাবে বিবাহিত নারী কনস্টেবলের সঙ্গে অবৈধ সম্পর্ক ও যৌন আলাপ সত্যিই নিন্দনীয়। এ অডিওতে তাদের অবৈধ শারীরিক সম্পর্কের বিস্তারিত আলোচনা ছিল, যা এক পুলিশ কর্মকর্তার কাছ থেকে কল্পনাতীত। একজন বিবাহিত নারী কনস্টেবলও কিভাবে স্বামী থাকা অবস্থায় এমন সম্পর্কে জড়াতে পারে তা হতবাক করার মতো। এছাড়াও এই পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে নানান দুর্নীতি ও অনিয়মের অভিযোগ রয়েছে। এমনকি দুর্নীতি, জমি দখল, চাঁদাবাজি ও নানান অপকর্মের মাধ্যমে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। benazir ahmed, আপনারা সকলেই তাকে এক নামে চিনেন, মাফিয়া স্বৈরাচার হাসিনার আরও এক জঘন্য লাঠিয়াল কুখ্যাত পুলিশ কর্মকর্তা benazir ahmed. তিনি বাংলাদেশ পুলিশের প্রধান অর্থাৎ সাবেক আইজিপি ছিলেন। আর এই পুলিশ কর্মকর্তার বাড়িও ছিল হাসিনার এলাকায়, যার মাধ্যমে হাসিনা তার ভয়ঙ্কর লক্ষ্য অর্জনের চেষ্টা করেছে এবং অধিকাংশ জায়গায় সফলও হয়েছেন। ৫ মে শাপলা চত্বরে হেফাজতে ইসলামের ওপর যে গণহত্যা চালানো হয়েছিল, শেখ হাসিনার নির্দেশে তার নীল নকশা বাস্তবায়ন করেছিলেন গোপালগঞ্জের এই পুলিশ কর্মকর্তা benazir ahmed. এছাড়াও ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি ও অনিয়মের মাধ্যমে গড়ে তুলেছিলেন সম্পদের পাহাড়। আবার সেই সম্পদ অবৈধভাবে বিদেশেও পাচার করেছেন। তবুও এখন তিনি ধরাছোঁয়ার বাহিরে বিদেশে গিয়ে আরামায়েশে জীবনযাপন করছেন। তো বন্ধুরা, আপনারা কে কে চান হাসিনার আমলের এসব গোপালী দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের অপকর্মের জন্য আইনের আওতায় আনা হোক? তাহলে সরকারের নিকট দাবি তুলতে কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।